নমস্কার। আপনি কি জানেন কৃত্রিম বুদ্ধিমত্তা বা Artificial Intelligence কিভাবে আমাদের জীবন বদলে দিচ্ছে? আজ এই ভিডিওতে আমরা জানতে চলেছি কিভাবে AI মানুষের মতো চিন্তা করে এবং কিভাবে এটি আমাদের স্বাস্থ্যক্ষেত্রে বিপ্লব আনছে। তো চলুন এ বিষয়ে আমরা অবগত হই। মলয় বন্দ্যোপাধ্যায় ইউটিউব বাংলা চ্যানেলে প্রতিদিনের মতো আজকেও আপনাদের স্বাগত জানাই এবং অনুরোধ করি ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে, যাতে করে এই সম্যক ধারণাটা আপনাদের সামনে আমি তুলে ধরার যেটা চেষ্টা করছি সেটা আপনারা নিজেরাও বুঝতে পারে এবং অপরকে বুঝতেও সহায়তা করতে পারে। প্রথমেই আমরা জেনে নিই যে AI কি। AI হলো কৃত্রিম বুদ্ধিমত্তা, Artificial Intelligence. এটা এমন একটা প্রযুক্তি যেটা ডেটা বিশ্লেষণ করতে পারে, সিদ্ধান্ত নিতে পারে এবং অনেক কিছু একসাথে শিখে ফেলতে পারে। আমরা মানুষরা যেমন সহজেই সব কিছু শিখে ফেলতে পারি, একসাথে না পারলেও ধীরে ধীরে পারি, AI কিন্তু সেটা একেবারেই শিখে ফেলতে পারে। বর্তমানে AI ব্যবহৃত হচ্ছে বিভিন্ন ক্ষেত্রে, যেমন ধরুন automation, gaming, mobile apps, robotics এবং বিশেষ করে AI এর ব্যাপক ব্যবহার হচ্ছে চিকিৎসা ও স্বাস্থ্যক্ষেত্রে। আজকে যে ব্যাপারটার উপর আমি মূলত ফোকাস করার চেষ্টা করছি সেটা হচ্ছে যে AI স্বাস্থ্যক্ষেত্রে কিভাবে পরিবর্তন আনতে চলেছে। দেখুন, AI এর মাধ্যমে আমরা খুব সুন্দরভাবে রোগ নির্ণয় করতে পারছি। আমরা পারছি মানে ডাক্তারবাবুরা পাচ্ছেন, যারা এর সঙ্গে সংশ্লিষ্ট ডাক্তারবাবু, তারা AI এর সহায়তা নিয়ে অত্যন্ত ভালোভাবে রোগ নির্ণয় করতে পারছেন। একটি AI চালিত সফটওয়্যার এখন রোগের লক্ষণ বিশ্লেষণ করে কয়েক সেকেন্ডের মধ্যে রোগ নির্ণয় করে ফেলতে সক্ষম হচ্ছে।
IBM Watson, Google deep মাইন্ডের মতো AI প্রযুক্তি বর্তমানে ডাক্তারবাবুদের অত্যন্ত সহায়তা করছে এবং ব্যাপারটা অত্যন্ত নিখুঁতভাবে করছে যে ডাক্তারবাবুরা নিজেরাই অবাক হয়ে যাচ্ছেন। তাদের সুবিধা হচ্ছে, তারাও কাজটা ভালোভাবে করতে পারছেন। AI করেছে কি, চিকিৎসার একটা ব্যক্তিগতকরণ করে দিয়েছে। যেমন AI রোগীর জিনগত তথ্য সামনে নিয়ে আসছে, জীবনধারা কী হবে সেটা জানিয়ে দিচ্ছে, পূর্ববর্তী স্বাস্থ্য রেকর্ড বিশ্লেষণ করে একজন রোগীর জন্যে ডাক্তারবাবু কিভাবে উপযোগী চিকিৎসা পরিকল্পনা সাজাতে পারেন সেটাও ঠিক করে দিচ্ছে। মানে ডাক্তারবাবুর কতটা সুবিধা হচ্ছে এই ব্যবস্থার ফলে সেটা সহজেই অনুমেয়। রোবোটিক সহকারী হিসেবে এখন ডাক্তারবাবুদের সহায়তা বিশেষ বড় বড় জায়গায়, যেখানে চিকিৎসা ব্যবস্থা রয়েছে সেখানে তো রয়েইছে, এবং সাম্প্রতিককালে হয়তো আমরা সব ক্ষেত্রেই দেখব রোবোটিক সহকারী। তো অনেক হাসপাতাল এবং ক্লিনিকে AI চালিত রোবট রোগীদের দেখাশোনা করছে, তাদের সেবা শুশ্রূষা করছে। Da Vinci surgical robot সার্জারির কাজ অত্যন্ত নিখুঁতভাবে এবং নিরাপদভাবে সম্পূর্ণ করতে সহায়তা করছে। মানে রোবট এত সুন্দরভাবে সার্জারি করছে যে সেটা দেখে বিশেষজ্ঞরা নিজেরাই অবাক হয়ে যাচ্ছেন। ভবিষ্যতে এই Artificial Intelligence কেমন হতে পারে, এই প্রশ্নটা অবধারিতভাবে সামনে আসবেই এবং আপনাদের মনেও এটা উঁকি ঝুঁকি দিচ্ছে। দেখুন, প্রথম ক্ষেত্রটা হলো রোগের পূর্বাভাস করা। AI পূর্ববর্তী স্বাস্থ্য তথ্য বিশ্লেষণ করে ভবিষ্যতে কোনো নির্দিষ্ট রোগ হওয়ার সম্ভাবনা আছে কি না এটা সহজেই অনুমান করতে পারে। তাই ডাক্তারবাবুদের আগে থেকেই প্রিপেয়ার করে দিচ্ছে যে তারা যেন এইভাবে নিজেদের তৈরি থাকেন যে এই রোগীর এই এই রোগ পরবর্তী পর্যায়ে হতে পারে।
Surgery robot. আগামী দিনে AI নিয়ন্ত্রিত রোবট মানবচালিত সার্জারি থেকে নিরাপদ হতে পারে। মানে আমি যেটা বলতে চাইছি যে AI নিয়ন্ত্রিত একটা রোবট আর মানুষে করছে একটা সার্জারি, মানে একজন সার্জেন সার্জারি করছেন, এই দুটোর মধ্যে কিন্তু ফারাক হয়ে যাবে। হয়তো পরবর্তী যুগে দেখা যাবে যে একজন সার্জেন তিনিও কেয়ারফুলি একজন সার্জারি করছেন, কিন্তু তার থেকে দেখা যাবে হয়তো যে AI নিয়ন্ত্রিত রোবট আরও উন্নত ধরনের সার্জারি করছে। সেটা এরপরে পরবর্তী পর্যায়ে যেটা প্রশ্নটা আসবে যে এই ক্ষেত্রটা বিপজ্জনক হয়ে যাবে কিনা, তাহলে তো ডাক্তারবাবুদের আর দরকারই হবে না। AI যদি সব কাজই করে দেয় তাহলে ডাক্তারবাবুদের আর দরকার কি? এই প্রশ্নটা সামনে এসে যাবে। তো সেটা পরবর্তীকালে বিশ্লেষণ করবেন যারা এর নিয়ামক তারা, যে ডাক্তারবাবুর বুদ্ধি আর AI এর বুদ্ধি, এই দুটোকে একটা মানে সাযুজ্য মিলন ঘটিয়ে যদি আরও চিকিৎসা ক্ষেত্রে বিপ্লব আনা যায়, সেই দিকটা। যাই হোক, এরপরে AI যেটা করতে পারে সেটা হচ্ছে স্মার্ট হেলথ অ্যাপ। আপনার ফোনের AI চালিত হেলথ অ্যাপ আপনাকে সারাদিন ওয়াচ করবে। ওয়াচ করার পর দেখবে আপনার শরীরে কি কি পরিবর্তন দেখা যাচ্ছে, আপনার স্বাস্থ্যের উপর কোনো কুপ্রভাব পড়ছে কি না, আপনার দৈনন্দিন জীবনের যে জীবনশৈলী সেটা, আপনি কি করছেন, আপনি কি খাচ্ছেন, আপনি কীভাবে চলাচল করছেন, এই সমস্ত কিছু কিন্তু AI ওয়াচ করবে, করে একটা কনক্লুশন আসবে যে আপনার স্বাস্থ্য কেমন আছে। এতে সুবিধা হবে এটাই যে আপনার দৈনন্দিন স্বাস্থ্যের উপর যদি কেউ নজর রাখে, তাহলে পরবর্তী পর্যায়ে আপনার যে বড় রকমের কোনো স্বাস্থ্যহানি হবার আশঙ্কা থাকছে না। কেননা AI আপনাকে সতর্ক করে দিচ্ছে, আপনি এই এই কাজগুলো করবেন না, আপনি এইভাবে জীবনচর্চা করুন। তাহলে শেষমেশ এই কথাটা এসেই যায় যে AI কি ডাক্তারদের যে ব্যাপারটা তাদের রিপ্লেসমেন্ট করতে পারে? মানে তাহলে কি আর ডাক্তারবাবু তৈরি হবেন না বা ডাক্তারদের লাগবে না? আমি যে কথাটা আগে বলছিলাম আর কি, এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। AI যথেষ্ট বুদ্ধিমান, কিন্তু AI তো মেশিন।
AI এর সৃজনশীলতা, অনুভূতি এবং নীতিগত সিদ্ধান্ত নেবার কোনো ক্ষমতা নেই, যেটা মানুষের আছে। এটাই হলো AI এর সবথেকে বড় ব্যাকড্রপ বা সবথেকে বড় ত্রুটি। তাই AI ডাক্তারদের সহায়তা করতে পারে, কিন্তু তাদের পরিবর্তন হিসেবে AI কে কখনোই সামনে আনা যাবে না। ডাক্তারবাবুর বিকল্প হবে AI, এটা আমরা কোনোদিনই ভেবে নিতে পারি না। কেননা এই যে অনুভূতি, এই যে চিন্তা ভাবনা, এই যে নতুন নতুন উদ্ভাবনী ব্যাপার, এটা AI করতে পারবে না। একটা মানুষকে সে দেখভাল করতে পারে, একটা মানুষের শরীরে রোগ খুঁজে বার করতে পারে, একটা মানুষকে অ্যানালাইজ করতে পারে, তার কি হতে পারে না পারে সেটা বলতে পারে, কিন্তু ডাক্তারবাবু রিপ্লেসমেন্ট করা AI এর সাধ্য নেই। আপনার মতামত কি? আপনি কি মনে করেন যে AI আমাদের স্বাস্থ্য ব্যবস্থা বদলে দিতে পারবে? নিচে কমেন্ট করে জানাবেন। আর মলয় বন্দ্যোপাধ্যায় ইউটিউব বাংলা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কেননা আপনার সমর্থনই আর আপনার কমেন্টসই আমার অনুপ্রেরণা। আপনারা পাশে থাকলে আমিও অনুপ্রাণিত হই এবং এই ধরনের নতুন নতুন টপিক খুঁজে পেতে ইচ্ছে করে আপনাদের জন্যে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এই ব্যাপারটা নিয়ে একটু ভাববেন। কমেন্টে যদি জানান তাহলে আমার আরও ভালো লাগবে, কেননা বুঝতেই পারছেন এগুলো একটা বিতর্কিত টপিক, সেই জন্যে কমেন্ট পেলে আরও ভালো হয়। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আরও উন্নত মানের চিন্তা ভাবনা করুন, নিজেদের আরও পরিশীলিত করুন, স্বাস্থ্যক্ষেত্রটা নিজেদের ক্ষেত্রে নিজেদের হাতেই রাখুন, যাতে আরও ভবিষ্যতে ভালো থাকতে পারে। সবাইকে শুভকামনা জানিয়ে আজকের মতো এখানেই শেষ করলাম। ভালো থাকবেন সবাই।